আচ্ছা, এই সমীকরণের মূল দ্বয় হবে, এই সমীকরণের মূল কে কে? এই যে x square minus x minus 6 is equal to 0, এই সমীকরণের মূল। আচ্ছা, এই সমীকরণের মূল আপনি মিডিল টার্ম দিয়ে করতে পারেন, মিডিল টার্ম দিয়ে যদি না করেন তাহলে ওই যে ওই সমীকরণ, মানে মূল একটা দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের সমীকরণ দিয়ে করবেন। তাহলে মিডিল টার্ম করলে x square minus 3x minus 2x minus 6 is equal to 0, এখানে প্লাস 2x হবে, কারণ মাইনাস 3 থেকে প্লাস 2 গেলে পরে মাইনাস এক্স হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে এক্স কমন নিলে x minus 3 plus 2 common নিলে x minus 3 is equal to 0, তাহলে এক্স মাইনাস 3 কমন নিলে x plus 2 is equal to 0, তাহলে x equal to x minus 3 is equal to 0, তাহলে x equal to 3, R x plus 2 is equal to 0, তাহলে x equal to minus 2, তার মানে এক্স এর মান হচ্ছে 3 মাইনাস 2, 3 মাইনাস 2 মানে যে বি নাম্বার অপশন। খুবই সিম্পল। এখন এটা যদি আপনি মিডিল টার্ম দিয়ে না করেন, মিডিল টার্ম দিয়ে যদি না করেন, মিডিল টার্ম দিয়ে না করলে কোন সূত্র? ওই যে কোন একটা সমীকরণের মূল নির্ণয়ের সূত্র বা এক্স এর মান নির্ণয়ের সূত্র হচ্ছে minus b plus minus square root of b square minus 4ac by 2a। এখান থেকে এ বি সি, বলেন তো এখানে এ কত? এখানে এ মানে এই এক্স স্কোয়ারের সামনে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখানে এ হচ্ছে 1। বি কত? বি হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সামনে কিছু নেই মানে মাইনাস 1, তা বি হচ্ছে মাইনাস 1, আর সি কত? সি হচ্ছে মাইনাস 6। এই জিনিসগুলো এখন এখানে বসাই দিলে পরে দেখবেন এই দুইটা মান চলে আসবে। আমার কথা কি বোঝা গেছে? বুঝছেন? এখানে বসাই দিলে বসান আপনি, তাহলে এখানে আছে মাইনাস আর বির মান আবার মাইনাস 1, তাহলে বির মান মাইনাস 1, এটা হলো সূত্রের মাইনাস, এই সূত্রের মাইনাস, আর এই বির মান minus 1 plus minus square root b square, b square মানে মাইনাস 1 এর square minus 4ac, 4 into a কত? এ হচ্ছে 1, আর সি কত? সি আবার মাইনাস 6, হ্যাঁ, ডিভাইডেড 2a, তাহলে 2 ইন্টু এর মান কত? এর মান হচ্ছে 1। এই মাইনাস মানে হচ্ছে plus 1 plus minus square root of, এটা হচ্ছে 1 স্কোয়ার, দেখেন 1 স্কোয়ার মানে 1, এই হলো মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, 4 6 24, আর নিচে আছে 2, হ্যাঁ, তাহলে উপরে 1 প্লাস মাইনাস এই 24 আর 1 25, দেখেন এটা রুট, রুটের মধ্যে আছে 24 আর 1 25, 25-এর রুট কত? 5, নিচে 2, তাহলে 1 প্লাস মাইনাস 5 ডিভাইডেড বাই 2। তাহলে প্লাস চিহ্ন যখন নিবেন, প্লাস চিহ্ন নিলে কি হবে? 1 আর 5 কত? 6, 6কে 2 দিয়ে ভাগ করলে 3। মাইনাস চিহ্ন যখন নেবেন 1 মাইনাস 5 মানে মাইনাস 4, মাইনাস 4কে 2 দিয়ে ভাগ করলে মাইনাস 2। মানে আমি বোঝাতে চাচ্ছি এইটা দিয়ে হচ্ছে সব হবে, যে কোনো দ্বিঘাত সমীকরণের সমাধান বের করা যাবে। ওকে, এবার যাচ্ছি পরবর্তী প্রশ্নে। নিচের কোন শর্তে x square plus b x plus c is equal to 0 হবে? 0 হবে? আরে না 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 না, নিচের কোন শর্তে x square plus b x plus c is equal to 0 একটি দ্বিঘাত সমীকরণ হবে? এটা একটু মিসিং আছে।
এখানে একটু মিসিং আছে, কথাগুলো একটু লিখে নিন, আমি একটু বইয়ে একটু কারেকশন করে রাখি, নাহলে ভুলে যাব। আচ্ছা, এখানে লিখবেন নিচের কোন শর্তে x square plus b x plus c equal to 0 একটি দ্বিঘাত সমীকরণ হবে। 0 একটি দ্বিঘাত সমীকরণ হবে, এই কথাটা একটু লিখে নেবেন, কারেকশন করবেন, দ্বিঘাত সমীকরণ হবে। হ্যাঁ, তো আমি কি বলছিলাম, দ্বিঘাত সমীকরণ হতে হলে এক্স স্কোয়ার টার্মটা উপস্থিত থাকতে হবে। তো এক্স স্কোয়ারের সাথে যদি এ আসে, এর মান জিরো হবে না, জিরো হওয়া যাবে না, কারণ এর মান জিরো হলে এই পুরোটাই জিরো হয়ে যাবে, এই পুরোটা জিরো হলে তো এক্স স্কোয়ারই থাকবে না, তার মানে a not equal to 0, a not equal to 0, এক নম্বর অপশন, ক্লিয়ার? আচ্ছা, এবার কি বলছে, সাধারণ দ্বিঘাত সমীকরণ। এই যে সাধারণ দ্বিঘাত সমীকরণ মানে দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্মুলাকে বোঝাচ্ছে, সাধারণ রূপ। দ্বিঘাত সমীকরণ x square plus b x plus c equal to 0 এর মূল দুইটি হলো, এই যে এই সমীকরণের মূল, এই সমীকরণের মূল কোনটা, Minus b plus minus square root of b square minus 4 ac divided by 2 a, কোথায় আছে? এই যে minus b plus minus square root of b square minus 4 ac by 2 a, 4 number option, 4 number option.